শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি কবিতা, TK vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজ ভিডিওটি একটু লেট করেই আরম্ভ করছি, অন্যদিন সকাল সকাল ভিডিও আরম্ভ করে দিই, কিন্তু আজকে একটু দেরি করে ভিডিওটি আরম্ভ করেছি। তো সকালে বাসি কাজ বাজ, স্নান, পুজো, এই কয়টা কাজ আমি সেরে নিয়েছি। তো এখন আমি রান্না করব। তো ভাবছি আজকে রান্নাঘরে এখানে রান্না করব। তো এখানে ইন্ডাকশানটা আমাকে প্রথমে সেট করতে হবে, তারপর রান্না হবে। দেখো রান্নাঘরে কোনো বোর্ড নেই, এইভাবে বোর্ডের অপশান আছে কিন্তু প্লাগ লাগানো নেই, ওইখানে একটা আছে। তো দেখা যাক আমি সেট করতে পারি কি না, তারপর এখানে রান্না হবে আজকে। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের উপর আমার এইটুকু ভরসা আছে, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো চলো প্রথমে আমি এখান থেকে লাইন দিই, দেখা যাক কত দূর যায় তার। তারটা আসবে মনে হয়, দেখা যাক। তো দেখো এখান থেকে লাগাচ্ছিলাম প্লাগ, কিন্তু হলো না, এখান থেকে কারেন্ট আসছে না। তো সেই আমি এখান থেকে তার নিয়ে গেছি। দেখো এই যে এখানে জানলার সঙ্গে বেঁধেছি, এই যে পয়েন্ট, এখানে আমি ভাত চাপিয়েও দিয়েছি। তো আজকে এখানেই রান্না করব। তো দেখা যাক এটা যদি না কোনো প্রবলেম হয়, তারটা না মাথার থেকে উপরে আছে, অবশ্য অনেকটাই উপরে আছে মাথার থেকে, মাথায় টাচ হবে না। তো এখানেই রান্না করব। তো চলো এখন বাকি কাজগুলো করি, তোমরা সঙ্গে থেকো।
তো বন্ধুরা দেখো রান্না চাপিয়ে এখন আমি জামা কাপড়গুলো মেলে দেবো, এগুলো ধুয়ে এখানে রেখেছি, জল ঝরে গেছে। তো দেখো ব্রেকফাস্ট করার পর বাসন ধুতে গিয়ে শাখাটা আমার বেড়ে গেছে। তো এটা আমার গাফিলতির জন্যই হয়েছে বন্ধুরা। কয়েকদিন আগে একটু ফেটেছিল, ফেভিকুইক দেবো বলে আনিয়েছি ফেভিকুইক, কিন্তু আজ দেবো কাল দেবো করে আর দেওয়াই হচ্ছিলো না। তো আজকে শাখাটা বেড়ে গেলো বাসন ধুতে গিয়ে। তো কী আর করা যাবে, মনটা একটু খারাপ লাগছিলো। আর এখানে হায়দ্রাবাদে শাখা পাওয়াও যায় না, তো অনলাইনে যদি অর্ডার দিই তো সাইজের হেরফের হয়, ঠিক মতন পাই না। তো সেই জন্য তো যাই হোক কিছু একটা ব্যবস্থা করতে হবে, হাতের মধ্যে শাখা না থাকলে ভালোও লাগে না।
তো দেখো এখন আমি জামা কাপড়গুলো এখানে মেলে দিচ্ছি। তো ছোটো ছোটো জামা কাপড়গুলো আমি এখানে মেলে থাকি, বাইরে যেহেতু প্রচুর হাওয়া দেয় সেই জন্য উড়িয়ে নিয়ে চলে যায় আর আনতে পারা যায় না। তো সেই জন্য এখানে একটু উঁচু করে দলা বেঁধেছি আর এখানে জামা কাপড়গুলো দিয়ে দিই। তো এখানে সোনামার কয়টা জামা কাপড় ছিল, কালকেও কাচা হয়নি, তো আজকে সেই জন্য একেবারে ধুয়ে নিয়েছি। তো সেইগুলো এখন মেলে দিচ্ছি। তারপরে রুমটা একটু ঝাড়ু দিতে হবে। ঝাড়ু একবার দিয়েছি সকালবেলা, তো সোনামা আবার নোংরা করেছে, কাগজ ছিঁড়েছে। তো জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে রুমটা ঝাড়ু দেবো। বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখন আমি ঝাড়ু দেওয়ার পরে এই যে পেঁয়াজ শাক এনেছিল কাল মার্কেট থেকে, সেইগুলো ভাবছি আজকে সবজি করব, নাহলে রেখে দিলে আবার নষ্ট হয়ে যাবে পরে। তো সেই জন্য ভাবলাম আজকেই বানিয়ে দিই। তো দেখো যেহেতু আজকে রান্নাঘরে রান্না করছি সেই জন্য বাইরেটা অনেকটা ফাঁকা আর পরিষ্কারও আছে। তো আজ থেকে ভাবছি রান্নাঘরেই রান্না করব। এতদিন সেট করতে পারছিলাম না বোর্ডের জন্য, তো ফাইনালি আজ সেট করে ফেলেছি। তো রান্নাঘরেই ভাবছি রান্না করব, আর এখানটা বাইরেটা ফাঁকাও থাকবে, কেউ এলে গেলে বসতে দাঁড়াতে পারবে। আর ফ্যানটাও প্রচুর নোংরা ছিল, নোংরা হবে না। তো দেখো এদিকে আমি পেঁয়াজ শাক চাপিয়ে দিয়েছি, আলু দিয়ে রান্না করবো একটা তরকারি। আর আজ প্রচণ্ড লেট হয়ে গেছিলো রান্না করতে, তো সেই জন্য তাড়াহুড়ো করে একটু রান্না করছি। দেখো একদিকে রান্না করছি, আবার একদিকে এই যে করলা কাটছি।
তো তারপরে ভাত আর ডাল ওদিকে হয়ে গেছে আমার, তো সবজিটাও প্রায় হয়ে এসেছে। তো আমি ভাবছি গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে করলা ভাজাটা চাপিয়ে দিই, নাহলে ইন্ডাকশানে যদি করতে যাই তাহলে আবার অনেকটা লেট হয়ে যাবে, একটা বেজে যাবে, হাজব্যান্ড চলে আসবে খাবার খেতে। তো দেখো এদিকে গ্যাসের মধ্যে করলা ভাজাটাও চাপিয়ে দিয়েছি। আর ভাবছি যতক্ষণে ভাজাটা হবে একটু টাইম আছে হাতে, তো ভাবলাম এখানটা একটা পরিষ্কার করে নিই। তো সেই জন্য তরকারি জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে আবার গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। তো এগুলো গুছাতে গুছাতেই হাজব্যান্ড চলে এসেছিলো লাঞ্চে। তো চলো তোমাদের দেখাই আজকে কী রান্না হয়েছে। তো এই দেখো ভাত, ডাল, পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ শাক, আলুর তরকারি, করলা ভাজা আর এই যে চাটনি। তো তারপরে খাওয়া দাওয়া সেরে সব রান্নাঘর চলে এসেছি, এখানটা পরিষ্কার করব। তো রান্না ঘরের এই যে রান্না করলাম না, এখানটা পরিষ্কার করে নিচ্ছি। এবারে বাসন কটা আছে, কটা বলতে অনেকগুলোই বাসন আছে, সকাল থেকে আজ বাসন ধোয়া হয়নি। এই দেখো সকালের বাসন, দুপুরের বাসন সব একেবারে ধুয়ে নিয়েছি। এই দেখো সব ধুয়ে মুছে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানটায় আছে তরকারি, একটু তরকারি বেঁচে গেছে সেই জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখানে ইন্ডাকশান মুছে নিয়েছি, পুরো একদম পরিষ্কার করে দিয়েছি। তো এবারে আমি একটু রেস্ট করব বন্ধুরা, অনেকটাই খাটাখাটনি হলো এই সকাল থেকে, সবটা ক্যামেরা বন্দি করতে পারিনি। তো এখন আমি একটু রেস্ট নেব আর তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেব, তারপর ভিডিও এডিট করব। তো এইসব কাজ করার পর এখন সন্ধে লেগে গেছে। তো উঠেছি অনেকক্ষণ আগেই, তো তারপরে এখন দিচ্ছি সন্ধে। সন্ধে বাজে গেছে, এখন 7টা বাজে, সন্ধে হয়ে গেছে। তো সন্ধে দিচ্ছি। তারপর একটু পরে দেখো সোনামা এসে আবার কি করে দেখো, বলে মা আমিও সন্ধে দেবো। তো বললো ভয় লাগে ধূপের কাঠি নিয়ে, যদি হাতে ছাকা লেগে যায়, কিন্তু শুনবেই না। এই যে দেখো চলে এসেছে ধূপ নেওয়ার জন্য বায়না করছে, এই দেখো কেমন করে। তো ওকে একটা ধূপ দিতে হবে, নাহলে মানবে না। তো আমার সঙ্গে সঙ্গে সন্ধ্যা দেবে। তারপর দেখো সন্ধ্যা দেওয়ার পর কিছুক্ষণ বসেছিলাম, তারপর হাজব্যান্ড এসেছে ডিউটির থেকে। তো যতক্ষণ ছাদে ছিলাম বসছিলাম, মানে ছাদে তোমাদের ভিডিওটি আপলোড করছিল তোমাদেরকে দেওয়ার জন্য। তো তখন এখন দেখি হাজব্যান্ড এসেছে ডিউটি থেকে। তো আজকে দেখি অনেকগুলো আইসক্রিম এসেছে, কোম্পানি থেকে আজ আইসক্রিম দিয়েছে। তো দেখো কতগুলো আইসক্রিম নিয়ে এসেছে। আর বন্ধুরা বাড়িতে ফ্রিজেও নেই, এতগুলো আইসক্রিম কী হবে বলো। তো কটা খেয়েছি। আর ওই যে পাশের বাড়িতে সোনামার বন্ধু চিন্টু, ওদেরকেও দিয়ে এসেছি অনেকগুলা।
আর আন্টিদেরকে কী দেবো, আঙ্কেলও এনেছে আজ আইসক্রিম অনেক, তো সেই জন্য তো কয়টা খেয়েছি আর বাকিগুলো দিয়ে দিয়েছি চিন্টুদের, ওদের ফ্রিজ আছে, ওরা রাখবে আর খাবে। তো বন্ধুরা ভিডিও চাই এই পর্যন্তই রাখছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটি নতুন ব্লগে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। টাটা।